উত্তরা গু, উত্তরা 4 নম্বর চ্যাপ্টার গু।
হ্যাঁ, আমনে খালাম্মা না? আমনে আমারে চিনছুন না?
আল্লাহ আল্লাহ গো, চিনছস? এই যে আমরা লইয়া ঘুরছি।
আরে আফা আমি।
বাইয়ে রিক্সাওয়ালা বাইয়ে, ওই যে আগের বার সারা দিন রাত ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের হারিয়ে ফেলেছিলেন, তারপর আমাদের যে মাল সামানা ছিল সব লুটপাট হয়ে গেছিল, তাই না? নাকি না?
কথা সত্য।
হ্যাঁ
পৃথিবীটা কিরম গুড় হে মায়া, দেহা সাক্ষাৎ হয়ে পড়ছে নাকি না?
হ্যাঁ, কথা সত্য,
কিন্তু তোমার রিক্সা করলাম আমরা উঠতাম না।
যাম না।
খালাম্মা কে রে?
তুমি তো কিচ্ছুতেই চিনো না, কালি আমরা ঘুরাইবা ঘুরাইবা ঘুরাইবা।
ও খালাম্মা, আগের দিন কইলাম বাঘে খাইলছে। অঙ্কা কিন্তু আমি ডাহা শহরের ওলে গেলে সব রাস্তা চিনি। আপনি খালি কইবেন কোন জায়গায় গু করতে চান, আমি ওখানে লয়ে যাই আপনারে।
তুমি ডাহা শহরে কোন কোন জায়গা চিনো?
আপনি কোন কোন জায়গায় গু করতে চান, আমি হেন ওই আপনার গু করায় দিয়াম। আপনি ধানমন্ডি গু করবেন, লয়ে যান ধানমন্ডি গু করুন। গুলশান যাইবেন, গুলশানে গু করেন। সাইদাবাদ যাবেন, সাইদাবাদ গু করেন। আপনি খালি কইবেন আপনি কই গু করবেন।
তুমি আমাকে ডাহা শহরে ব্যাগ জায়গায় চিনো?
ও কালাম মানে আমি অগল তো চিনি।
মায়া, আমার একটা কথা আছে বাইয়ে, আপনি যেভাবে গু গু করছেন, এই গু কিন্তু একটা ইংরেজি শব্দ নাকি না?
কত সত্য
এই ইংরেজি শব্দের একটা বাংলা মানে আছে, আপনি কি তা জানেন?
আপা, রিক্সা যখন চালায় দুই চারটা ইংলিশ তো আমি কইতেই পারি, আর জানিও। কইতাম গু মানে হইতেছে আপনারা কই যাইবেন, এটাই তো।
কই বলান?
হইছে নাকি না?
কথা সত্য,
আপনি একটু আগে কইছেন না যে উত্তরা গু, উত্তরা 4 নাম্বার সেক্টর গু। ওহন আমি আপনারে কইলাম আপনি কি ধানমন্ডি গু, গুলশান গু, সাইদাবাদ গু, যাত্রাবাড়ি গু, আপনি যেহেনে গু করতেছেন আমি ঠেললে আপনার এহেন লই দেন গু করানোর লেগে। কালাম্মা, আমনের গুয়ের অর্থ হইছে আপনি যাইবাই, আর আমার গুয়ের অর্থ হইছে আমনের আমি লইয়া যায়া। হইল নি?
নাকি না?
কথা সত্য,
মায়া, আমরা যতদিন ডাহা শহরে ঘুরবাম আমরা এই রিক্সা দিয়ে তো ঘুরতারি নাকি না?
কথা সত্য, বান্দা পাইলট।
হ হ, বান্দা পাইল ঠিক হইছে মায়া। তোমার নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে লাও, তোমারও তো আমরা সময় সময় ডাউন লাগবো, রাইত নাই বিরাট নাই দেই।
আমার নাম্বারটা উড়াইন উড়াইন।
মায়া, আমার ফোন লক তো আমার পায়ের আঙ্গুল দিয়ে লক করা, আমি তো লকটা খুলি।
হ্যাঁ,
হ্যাঁ, ধরো আমাকে, ধরো।
কুল কুল কুল।
দরকার নাই, দরকার নাই। আপনি আমার নাম্বারটা, আমি আপনার নাম্বার কই না, আমি আমার নাম্বারটা আপনার ফোন দিই।
ও মায়া মায়া গো, আমরা কাছে তুমি ফোন নাম্বার চাইলে আমরা বুঝি লগে লগে দিয়ালাম। হ্যাঁ, আমরা কি অতই ব্যাককল? আমরা ব্যাককল না গো, আমরা অঙ্কা চালাক আছি। শুনো, তুমি আর আমি ফোন নাম্বার দেই, আর রাইত নাই বিরাত নাই বুঝি আমার মায়ের বুঝি ফোন করে ডিস্টার্ব দাও। হ্যাঁ, এইটা ওইতো না।
ইটা হইতো না,
মায়া, ফোনের লোক খুল ধরছি।
ধরো মায়া।
নাম্বার কও, নাম্বার কও।
01717881880।
কল গেছে।
আইছে।
এই তো। আমরারে বেক্কল পাই মনে হচ্ছিল আমার সেরির নাম্বারটা আমি লইয়া যাই, এইটা হইতো না। আমরা সবাই নাম্বার দেই না। উঠ রে মায়া, উঠ।
আও মা।
হয়ে গেছে।
না না, এত সোজা না, বুদ্ধি ধরতে পারবে না। কি বলবে, কি যে করবে।
আমরা কিন্তু আর কোনো রিক্সা উঠতাম না আপনারা ছাড়া, হ্যাঁ?
হ্যাঁ মায়া, মায়া।
হ্যাঁ?
এই যে আমরা ডাক্তার দেখানো শেষ হলে আমরা কিন্তু ওই তেল ছাড়া পরোটা, তেলালা পরোটা ওদিকে আর যাইতাম না, আমরা সরাসরি ভাত খাইয়াম, নাকি না?
জীবনও খাইতাম না, কথা সত্য।
এনু এনু।
ও, এনু, এনু। মায়া, না।
করে কি তাকা কি? করে কি
আপনি যাইন, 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 আপা।
না, আমি যাইতাম।
আমরা একটু সময় লাগবো।
কুরতাক।